সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোটের আগেই কি তৃণমূলের আরও একটা উইকেটের পতন ঘটতে চলেছে? এবার সেই রকম সম্ভাবনায় আস্তে আস্তে জোরালো হতে শুরু করেছে। তার কারণও আছে। নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের বিধাননগর পুরসভার কাউন্সিলর তথা বিধায়ক অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তীকে আজকে ফের তলব করেছে সিবিআই। সূত্রের খবর, মঙ্গলবার তাকে নোটিশ পাঠিয়ে বুধবারই হাজিরা দিতে বলা হয়েছে, যেটা এমার্জেন্সি হাজিরা বলা হয় সিবিআইয়ের তরফ থেকে। তবে আদৌ তিনি আজকে হাজিরা দেবেন কিনা তা স্পষ্ট নয়। যদি হাজিরা না দেন সেক্ষেত্রে বড় সড় পদক্ষেপ নিতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, এইরকমটাই মত রাজনীতিকদের। অন্যদিকে গত বছর নভেম্বর মাসে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তেই দেবরাজের দুটি বাড়িতে তল্লাশি চালিয়েছিল সিবিআই। তারপর তাকে দুবার তলব করা হয়েছিল। সেই দুবারই তিনি অবশ্য তলবে সাড়া দিয়েছিলেন, জানিয়েছিলেন একবারের জায়গায় একশো বার ডাকলেও আসবো, একজন নাগরিকের কাজ তদন্তে সহযোগিতা করা। তবে এটাও স্পষ্ট করেছিলেন যে সময় নিয়োগ দুর্নীতির অভিযোগ করা হচ্ছে ওই সময় দলে তার চাকরি দেওয়ার কোনো ক্ষমতাই ছিল না। দেবরাজের সঙ্গে কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাসকেও দাশগুপ্তকেও ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলেই পরিচিত। তিনিও দেবরাজের মতো তদন্তে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। সূত্রের খবর, গত দুটি তলবে দেবরাজের থেকে কিছু নথি চেয়েছিল সিবিআই, সেগুলি তিনি ইতিমধ্যেই জমা করেছেন। তবে এবার তলব করে ঠিক কোন বিষয়ে জানতে চাইবে গোয়েন্দা আধিকারিকেরা তা নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে। কেননা যা যা নথি দেবরাজের কাছে চেয়েছিল দেবরাজ সেই সমস্ত নথি দিয়েছেন সিবিআই আধিকারিকদের। তাহলে কেন ভোটের আগেই, শেষ দফার ভোটের আগেই এমার্জেন্সি তলব, সেটা বুঝতে পারছেন না দেবরাজ ঘনিষ্ঠ তৃণমূল কর্মীরা। তারা আশঙ্কা প্রকাশ করছেন আজকে যদি হাজিরা দেন তাহলে কোনো ছুতোতে তাকে গ্রেপ্তার করতে পারে সিবিআই।